আপনারা এখন যে ভিডিওটা দেখছেন, এটি হচ্ছে বাচ্চাদেরকে সহিভাবে আল কোরআন শিক্ষা দেওয়ার একটি ক্লাস। এখানে অনেকগুলো ছেলে এবং মেয়ে হচ্ছে গিয়ে সুন্দরভাবে তারতিলভাবে মদ মাখরাজ সহকারে সহিভাবে তাদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয়। পাশাপাশি তাদের পাঠশালায় অর্থাৎ স্কুলে, প্রাইমারি স্কুলে, এখানে অধিকাংশ প্রাইমারি স্কুলের স্টুডেন্ট আছে। পাশাপাশি এদেরকে প্রত্যেক দিন টোটাল 2.5 ঘন্টা ক্লাস নিতে হয়। 2.5 ঘন্টা ক্লাসের ভিতর 45 মিনিট এরা যে যে শিক্ষা প্রতিষ্ঠানে জেনারেল পড়াশোনা করে, অর্থাৎ বাংলা, অঙ্ক, ইংরেজি যে শিক্ষাগুলো তারা নিয়ে থাকে প্রাইমারি স্কুল থেকে। প্রাইমারি স্কুলের জন্য বলছি, আমার স্কুলে শুধুমাত্র প্রাইমারি স্কুলেরই ছাত্রছাত্রী আছে। তাদের প্রাইমারি স্কুলে কেউ 4, কেউ 3, কেউ 2, কেউ 1 এবং 5। যেসব ছাত্রছাত্রী এই এই ক্লাসগুলোতে পড়ে, তাদের ক্লাসে যে জেনারেল বই, বাংলা, অঙ্ক, ইংরেজি রয়েছে, এই কোরআন শিক্ষার পাশাপাশি তাদের এই শিক্ষাটাও দেওয়া হয়, তাদের পাঠ্য বইয়ের শিক্ষাটাও বুঝিয়ে দেওয়া হয়, একটু অঙ্ক বুঝিয়ে দেওয়া হয়, ইংলিশ বুঝিয়ে দেওয়া হয় এবং আদার্স অন্যান্য বিষয়াদিও তাদেরকে শিক্ষা দেওয়া হয় এবং তাদের পাঠ্য বই অনুপাতেই তাদেরকে শিক্ষা দেওয়া হয়। তা এখন সামনে তাদের, অর্থাৎ সামনে বলতে ভুল হবে, এখনই তাদের পরীক্ষা চলছে। সেই পরীক্ষায় আপনারা দেখতে পারছেন যে তাদের পরীক্ষার প্রস্তুতির জন্য তাদের সেই ক্লাসের বইগুলো নিয়ে আসছে। আমি তাদেরকে দেখাই দিচ্ছি, পড়াচ্ছি যে কোনগুলো পরীক্ষায় ভালো মতো পড়লে আসার সম্ভাবনা আছে এবং পরীক্ষার খাতায় সুন্দরভাবে লেখা যায়, সেরকম মনোরম পরিবেশ সৃষ্টি করে বাচ্চাদেরকে অক্লান্ত পরিশ্রম করে তাদেরকে শিক্ষা দেওয়া হয়। আর তাই এই মনোরম পরিবেশে বাচ্চারা একনিষ্ঠতার সাথে এবং এখান থেকে এক নজরও বাইরে কিংবা অন্য কোথাও।